বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ওয়া ক্বালা তাআলা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লালমাই উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও সম্মেলনে আমাকে এবং আপনাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখানে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে আমার নয়নের মণি এবং যাকে আমি ইন্টারনেটে দেখেছি এবং খুব মহাব্বতের মানুষ শামসুদ্দোহা আশরাফি সাহেব। আজকে প্রথম ওনার সাথে আমার সরাসরি দেখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে কবুল করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইরা আমার, এখানে নেতৃস্থানের লোকেরা আছেন, সবার সামনে আমি কথা বলা কেমন জানি আমার লাগতেছে। এখানে যারা আছেন, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাঝে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত নাস, তোমরা তো শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মারুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজের নিষেধ করবে, ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই আয়াতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা শ্রেষ্ঠ জাতি। আমরা শ্রেষ্ঠ জাতি কেন? কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে মানুষের কল্যাণ, আরেকটা হচ্ছে নাহি আনিল মুনকার এবং সৎ কাজের আদেশ। আমাদের থাকতে হবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। সৎ কাজের আদেশ নরমভাবে দেওয়া যায়, কিন্তু অসৎ কাজের অসৎ কাজের নিষেধ করার জন্য সংঘবদ্ধ সংগঠন লাগে, দল লাগে, শক্তি লাগে। এই জন্য শক্তি সঞ্চয় করার জন্য ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে আসতে হবে। ইসলামী ছায়া ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে এসে, সংগঠনের মাঝে এসে সংঘবদ্ধ হয়ে ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী এবং অনৈতিক কাজ যেগুলো হয় সেগুলোকে প্রতিহত করার জন্য শক্তিশালী আমাদের করতে হবে। অতএব এখানে যারা ছাত্র ভাইরা আছেন, যারা নতুন আছেন, তারা তাদের জন্য আমি আহ্বান জানাবো, আসুন ইসলামী ছাত্র আন্দোলনের হাতকে শক্তিশালী করি এবং নাহি আনিল মুনকার করার জন্য পথ চলি। এ কথা আমার রেখে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।